আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য কিছু ব্র্যান্ডেড কালেকশন নিয়ে এসেছি, লাভিশ ব্র্যান্ডে এগুলো অরিজিনাল পাকিস্তানি এগুলো ড্রেসগুলো হবে। প্রত্যেকটা এক এক ফেব্রিকের মধ্যে হবে, শিফন, অর্গেনজা, এগুলো প্রত্যেকটা এক এক ফেব্রিকের মধ্যে হবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব, প্রাইসটা কিন্তু আপনাদের ভিডিও মাঝখানে জানিয়ে দেওয়া হবে। শপের নামটা হচ্ছে J S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো সবার আগে ফার্স্টে আপনাদেরকে ল্যাভেন্ডার টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই সফট শিফনের মধ্যে এগুলো ফেব্রিকগুলো হবে। যারা অর্ডার করবেন অবশ্যই এভাবে ক্যাটালগের স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো আপনারা কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু আপনারা 45 46 মধ্যে ইজিলি আপনারা করে নিয়ে নিতে পারবেন। বডি কিন্তু আপনারা 50 প্লাসের মধ্যে আপনার বডিগুলো আপনারা করে নিয়ে নিতে পারবেন। আনস্টিচ থ্রি পিস কালেকশনগুলো হবে, লাভিশ ব্র্যান্ডের এই ডিজাইনটা হবে। গলার মধ্যে কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে, খুবই গ্লোসি ওয়ার্কের মধ্যে এটা কাজটা করা হবে। আর ফেব্রিক যেটা আছে সম্পূর্ণ সফটের মধ্যে এগুলো ফেব্রিকগুলো হবে, অরিজিনাল শিফনের মধ্যে এগুলো ফেব্রিকগুলো হবে। এগুলো কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সন আপনারা এতটা ফিনিশিং পাবেন না বা এতটা গর্ডেসের মধ্যে এগুলো আপনার ড্রেসগুলো পাবেন না। এটা হচ্ছে নিচে প্যানেলটা, আর ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ ছিটা ওয়ার্কের মধ্যে ব্যাক সাইডটা কাজ করা আছে, খুবই ফিনিশিং ওয়ার্কের মধ্যে ব্যাক সাইডটা হবে। আর স্লিভস পার্টটা হচ্ছে এটা ফুল স্লিভস হাতা হবে। এখানে দুটার হাতার কাপড় একসাথে দেওয়া আছে, হাতাগুলো কিন্তু প্রত্যেকটাই ফুল স্লিভস হাতাটা হবে। এটা হচ্ছে হাতাটা। আর প্যান্টের কাপড় যেটা আছে এটা জ্যাকওয়ার্ড ফেব্রিকের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। প্রিন্টেড প্যান্টের কাপড় হবে, খুবই সফট ফেব্রিকের মধ্যে প্যান্টের কাপড়গুলো হবে। 2025 সালের নতুন কালেকশনগুলো হবে, ঈদ ভার্সনে আমাদের এখানে চলে এসেছে। যাদের যেটা লাগবে আপনারা স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। স্টক লিমিটেড আছে, যাদের যেটা লাগবে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। আচ্ছা, সেম ডিজাইনের মধ্যে দুইটি কালার হবে। ফার্স্টটা যেটা দেখিয়েছিলাম সেম ডিজাইনের মধ্যে গোল্ডেন বিস্কিট টাইপের মধ্যে আরেকটা ডিজাইন আছে, খুবই খুবই গর্জিয়াস টাইপের মধ্যে এগুলো কালারগুলো আছে। আচ্ছা, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। প্রত্যেকটাই কিন্তু খুবই সফট ফেব্রিকের মধ্যে হবে, অরিজিনাল পাকিস্তানি হবে, কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। গলার মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে এগুলো ওয়ার্কগুলো করা আছে। ফেব্রিকগুলো প্রত্যেকটাই কিন্তু শিফন ফেব্রিকের মধ্যে হবে, মেড ইন পাকিস্তান। এগুলো কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সন আপনারা এতটা ফিনিশিং পাবেন না বা এতটা সফট ফেব্রিকের মধ্যে আপনারা কাপড়গুলো পাবেন না। তাছাড়া এগুলো অনেকে পিক চেয়ে থাকে, আমাদের JS trading Facebook page আছে, ওখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিকে আপডেট পেয়ে যাবেন। শপে আসলে একই দাম হবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, জ্যাকেট ফেব্রিকের মধ্যে প্যান্টের কাপড়টা হবে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, খুবই বড় ওড়না হবে, সফট ফেব্রিকের মধ্যে এগুলো ওড়নাগুলো হবে। এটা হচ্ছে ওড়নাটা, লাক্সারিয়াস শিফনের মধ্যে ওড়নাগুলো হবে। ওড়নার আঁচল পাটে কিন্তু অর্গেনজা ফেব্রিকের মধ্যে ওয়ার্কগুলো করা। তাছাড়া খুবই সুন্দরভাবে এটা গ্লোসি ওয়ার্কের মধ্যে ওয়ার্কগুলো করা আছে।
নেক্সট আপনাদেরকে আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালারই খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। এটাও সম্পূর্ণ গোল্ডেন বিস্কিট টাইপের এই ডিজাইনটা হবে। এগুলো প্রত্যেকটা লং কিন্তু 45 46 পর্যন্ত আপনারা করে নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে কিছু টাকা অ্যাডভান্স পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। তাছাড়া ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি এখানে দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। আর পাকিস্তানি কিন্তু কোনো ড্রেসের সাথে ইনার পার্টটা আসে না, ইনার পার্টটা কিন্তু আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। যারা ইনার পার্টগুলো ম্যাচ না করতে পারবেন আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দেবো। তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনার কাপড়টা আপনাদেরকে নিয়ে নিতে হবে। আর এটা হচ্ছে ওনাটা। ক্যাটলগ অনুযায়ী আপনারা প্রত্যেকটা ড্রেসগুলো বানিয়ে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ওনাটা, সম্পূর্ণ সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে। ওনার আঁচল পাটে কিন্তু খুবই গ্লোসি ওয়ার্কের মধ্যে ওনার আঁচল পাটে কাজটা করা আছে। এটা হচ্ছে ওনাটা। নেক্সট আপনাদেরকে ল্যাভেন্ডার টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। যাদের যেটা লাগবে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। এটা যে ফেব্রিকটা আছে উপরে জামার ফেব্রিকটা কিন্তু সম্পূর্ণ অর্গেঞ্জার মধ্যে, এটা জামার ফেব্রিকটা হবে অরিজিনাল অর্গেঞ্জার মধ্যে। আর এটা হচ্ছে গলার ডিজাইনটা, কাটওয়ার্ক ডিজাইন করা আছে, ফিনিশিং সুতো ওয়ার্কের মধ্যে ওয়ার্কগুলো করা, স্টোন ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। এগুলো প্রত্যেকটা লং কিন্তু সম্পূর্ণ সেম হবে। আর এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড 6500 টাকা। আমরা প্যান্টের কাপড়টা ইনার হিসেবে ইউজ করেছি, র সিল্ক ফেব্রিকের মধ্যে প্যান্টের কাপড়টা যেটা আমরা ইনার হিসেবে ইউজ করেছি। ইনারটা কিন্তু পাকিস্তানি কোনো ড্রেসের সাথে যে আসে না, ইনারটা কিন্তু আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। আর ওড়নাটা কিন্তু সম্পূর্ণ সফটের মধ্যে ওড়না হবে, ফেব্রিকটা হচ্ছে শিফনের মধ্যে। প্রাইস কিন্তু প্রত্যেকটা ফিক্সড 6500 টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইসগুলো ফিক্সড হবে 6500 টাকা। শপে আসলে একই দাম, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর সুন্দর কালার আছে। ডিজাইন নাম্বারটা এখানে দেওয়া আছে 82। যারা অর্ডার করবেন কষ্ট করে এভাবে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারগুলো করলে আমাদের জন্য সম্পূর্ণ সুবিধা হবে। এবং এই যে লাস্টে যে দুইটা দেখিয়েছি, এই দুইটা কিন্তু অর্গেঞ্জা ফেব্রিকের মধ্যে এগুলো আছে, ফেব্রিকটা আছে অর্গেঞ্জা, আর প্রত্যেকটা কিন্তু শিফনের মধ্যে হবে। এগুলো প্রত্যেকটা স্টোন ওয়ার্কের মধ্যে ওয়ার্কগুলো করা, খুবই সুন্দরভাবে এগুলো ওয়ার্কগুলো করা আছে। শপে আসলে কিন্তু একই দাম হবে 6500 টাকা। আর অনেকেই কিন্তু এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের JS trading Facebook page আছে, এখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিকই আপডেট পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন আসে, শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি ডিটেলসে দেখে নিয়ে নিতে পারেন। আর এটা হাতাটা কিন্তু খুবই সুন্দর একটা হাতা আছে, খুবই সুন্দর একটা হাতাটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতাটা। আর ওনাটা কিন্তু সম্পূর্ণ কোটা ফেব্রিকের মধ্যে ওনাটা আছে, নেট ফেব্রিকের মধ্যে ওনাটা হবে। এটা হচ্ছে ওনাটা। শপে আসলে একই দাম, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। আচ্ছা, লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যারা অর্ডার করবেন অবশ্যই ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে অর্ডার করবেন বা ক্যাটালগের স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আপনার শপে আসে আপনি দেখে দেখে নিয়ে নিতে পারেন। ফেব্রিকটা আছে কিন্তু সম্পূর্ণ শিফনের মধ্যে, আর নিচে যে আঁচল পাটটা আছে মাল্টি কালার ফিনিশিং সুতো ওয়ার্কের মধ্যে ওয়ার্ক করা আছে, টার্সেল ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। প্যান্টের কাপড়টা জ্যাকওয়ার্ডের মধ্যে হবে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুবই সুন্দর একটা ব্যাক সাইডটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইড। প্রাইস কিন্তু প্রত্যেকটার ফিক্সড 6500 টাকা, প্রত্যেকটার ফিক্সড। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে স্লিভস পাটটা। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কাপড়গুলো আছে। চাইলে আপনার শপে আসে আপনি দেখে দেখে নিয়ে নিতে পারেন। শপে আসলে একই দাম হবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ নেট ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে, সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওয়ার্ক করা, গর্জেসের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। প্রত্যেকটা কিন্তু প্রাইসগুলো সম্পূর্ণ ফিক্সড হবে 6500 টাকা। শপের নামটা হচ্ছে JS trading. Imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে 349-50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।